বন্ধুরা দেখুন, আজকে আমি চিকেন নিয়েছি। এইখানে চিকেন আছে 1 কিলো 100 গ্রাম। দেখুন চিকেনের সাইজটা কত সুন্দর করা হয়েছে। এরকম বড় বড় চিকেন দিয়েই রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই বলবেন। আর দেখুন আমি চিকেনটাকে এখন মাখিয়ে নিচ্ছি, কি কি দিই। ফার্স্ট দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, তারপরে দিচ্ছি আমি হলুদ, তারপরে দিচ্ছি আমি একটু টক দই, তারপরে আমি একটা মশলা করে নিয়েছি, এটা হচ্ছে আদা, তারপরে জিরে, লঙ্কা, তারপরে রসুন, সমস্ত কিছু দিয়ে পেস্ট করেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। এখন আমি তেল দেব না, তেলটা আমি পরে দেব। দেখুন বন্ধুরা, আমার মাংসটা পুরোপুরি মাখানো কমপ্লিট। এখন আমি ঢাকা দিয়ে রাখবো 15 মিনিটের জন্য। চলুন বন্ধুরা, এখন আমি চিকেনটাকে তো মেখে রেখেছিলাম 15 মিনিট। 15 মিনিট পরে চলে আসছি। এখন আমি রান্না করব, কি কি করি আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ঠিক আছে? চলুন বন্ধুরা যাওয়া যাক। এই দেখুন বন্ধুরা, এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা হলে আমি চালটা দিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পেঁয়াজটাকে আগে ভেজে নেব, একটু তেলটা একটু বেশিই লাগবে। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু পরিমাণ মতো হলুদ দিলাম। হলুদের ভিতরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজটা। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি আলুটা ভেজে নিচ্ছি। খুব বড় আলু নেই আমাদের ঘরে। একটু আলুর ভিতরে আমি একটু হলুদ দিয়ে দেবো, একটু পরিমাণ মতো লবণ দেবো। আর ওইদিকে আমার গরম জল হয়ে গেছে, আমি চালটাকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই দেখুন গরম জল ফুটে গেছে পুরোপুরি, এখন আমি দিয়ে দিচ্ছি। একটু সাবধানে দেবেন, কারণ গরম জলটা হাতে লাগলে খুব প্রবলেম হয়। আর ওই গরম জলের ভিতরে আমি 3টে তেজপাতাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি লবণটা দিয়ে দিচ্ছি।
আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আমি আলুটাকে তুলে নিচ্ছি। এই দেখুন প্রিয় বন্ধুরা, তেজপাতা দিয়ে দিলাম, একটুখানি গোটা মশলা দিলাম, জিরে দিলাম, আর আমি এখন চিকেনটাকে দিয়ে দেবো। দেখুন চিকেনটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন, আমি কেশরটাকে দুধের ভিতরে ভিজিয়ে রেখেছিলাম, কত সুন্দর কালার চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু পরিমাণ গোলাপ জল, আর দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল। এই যে ওইটুকুই ব্যাস। হাঁড়িতে দেব একটুখানি ঘি। আমার ছেলেরা খুব একটা পছন্দ করে না ঘি, ওর জন্য অল্প দেবো, কারণ এই হাঁড়িতেই আমি ভাতটা করেছিলাম, আর বেশি একটা ইয়ে করলাম না, এইটুকুই ঘি দেবো। এখন আমি দিয়ে দিচ্ছি রাইসটা। এই যে রাইসটা দিয়ে দিচ্ছি, পুরো ঝরঝরে দেখুন। আর আমি রাইসটার ভিতরে লবণের পরিমাণটা একদম ঠিকঠাক দিয়েছি। এখন আমি ভাতের উপরে দিয়ে দেব সেই পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, ওইটাকে দিয়ে দিচ্ছি। আপনারা যেমন খুশি দিতে পারেন, আমি এটা আগে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব চিকেনগুলো। বন্ধুরা আমি একবারে দিয়ে দিচ্ছি, কারণ বারবার দেব না বলে। এই দেখুন আমার পুরো চিকেনটা দেওয়া হয়ে গেছে। এখন আমি রাইসটা সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা এখন আমি একটু biriyani মশলা দিয়ে দিচ্ছি। biriyani মশলাটা আমি চিকেনের মধ্যেও দিয়েছিলাম, যার জন্য চিকেনের উপরে আমি দিইনি। এই দেখুন খুব সুন্দর মশলাটার গন্ধ বেরোচ্ছে। ব্যাস মশলাটা দেওয়া হয়ে গেল। আর একটুখানি আমি পেঁয়াজটা রেখেছিলাম, এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি এই কেশর জলটা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিলাম। তারপরে আমি 5 মিনিটের জন্য দমে বসাচ্ছি। আমি আটা মাটা দিচ্ছি না, আমি এইটা চাপাতে দিচ্ছি, কারণ আটা দেওয়ার এখন আর টাইম নেই। আমার ছেলেদের এখন খিদে পেয়েছে।